আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছয়টি পদের ক্যাটাগরিতে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আবেদনটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো আপনার যে সকল প্রার্থীর বয়স আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটির আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে operation assistant route and fuel worker supervisor civil, senior pharmacist অথবা স্টোর অথবা বিল সহকারী, জুনিয়র ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং কার্পেন্টার পদ রয়েছে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো এক থেকে তিন নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং চার থেকে ছয় নং ক্রমিকের পদ জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আপনাদের আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা ইনস্টিটিউট হতে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষার ফলাফল প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ফাইভ পাঁচের মধ্যে থাকতে হবে। স্নাতক ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ চারের মধ্যে থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে, ইংরেজি কথোপকথন পারদর্শী হতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে সকল শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। দুই নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ থ্রি পাঁচের মধ্যে এবং ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে টু পয়েন্ট এইট চারের মধ্যে থাকতে হবে এবং ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে সি থাকতে হবে, মানে বিদেশ থেকে যারা পাশ করবেন তাদের ক্ষেত্রে, এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে। তিন নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে, তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি থেকে ফার্মেসিতে ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই আপনার থাকতে হবে। চার নম্বর পদে কমপক্ষে এসএসসি পাশে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল এর উপর টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিশিয়ান হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
পাঁচ নম্বর পদের ক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্লাম্বিং এর সনদ থাকতে হবে। প্লাম্বার হিসাবে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদের ক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কার্পেন্টারের সনদ থাকতে হবে। কার্পেন্টার হিসাবে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে আপনার তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। তো এটি হলো একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র নম্বর দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে এটিতে আবেদনটি করার প্রয়োজন নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।